ধর্মান্ধতা কতটা ভয়ঙ্কর হতে পারে তার জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এই ব্যক্তিটি, মামুনুর রশিদ কাসেমী। অসংখ্য মুসলিম আমাকে প্রায় সময় অভিযোগ করে, আপনি সাধারণ মুসলিম নিয়ে কেন কথা বলেন? আজকে আপনাদের সামনে যে মুসলিমকে নিয়ে আসব তিনি মোটেও সাধারণ মুসলিম নন। তিনি দেওবন্দ থেকে উচ্চশিক্ষা নিয়েছেন, বাংলাদেশের বিভিন্ন প্রথিতযশা ইসলামিক প্রতিষ্ঠান থেকে তিনি ইসলাম নিয়ে উচ্চশিক্ষা নিয়েছেন এবং তিনি বিশাল একটি ইসলামিক প্রতিষ্ঠানের চেয়ারম্যান এবং পরিচালক। তার নিজস্ব বিভিন্ন ইসলামিক কার্যক্রম রয়েছে এবং এই ব্যক্তিটি যে পোস্টগুলো করেছে, যেই দাবিগুলো করেছে, তার যে আকাঙ্ক্ষা, তার যে প্রত্যাশা, তার যে স্বপ্ন তিনি প্রকাশ্যে সকলের সামনে তুলে ধরেছেন, তাতে পুরুষ হিসেবে সেই যেই ধর্মেরই হোক না কেন তার মাথা কিছুটা হলেও নিচু হবে। কারণ একজন পুরুষ যখন এমন প্রত্যাশা করেন, একজন পুরুষ যখন এমন নোংরা, ঘৃণিত, বিকৃত যৌনাচারের চর্চা করেন এবং তিনি দাবি করেন তার এই যৌন চর্চা আল্লাহ প্রদত্ত, তার এই যৌন চর্চা তার অধিকার, তার এই যৌন চর্চা তার অন্যতম একটি ইসলামিক অধিকার এবং দায় দায়িত্বের মধ্যে পড়ে, তখন আসলেই এমন লোকদের বিরুদ্ধে কথা বলাটা বৈধ হয়ে যায়। এই মুসলিমের নাম হচ্ছে মামুনুর রশিদ কাসেমি, মুফতি মামুনুর রশিদ কাসেমি। ভদ্রলোকের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে +880172246038। তিনি হচ্ছেন পরিচালক মারকাজু শারিয়া আল ইসলামিয়া বাংলাদেশ, ঢাকা চেয়ারম্যান। ভদ্রলোক বেশ কয়েকটি পোস্ট করেছে, তার মধ্যে তার প্রথম একটি পোস্ট আপনাদের সামনে এখন তুলে ধরছি। তিনি পোস্ট করেছেন, আমার 4 স্ত্রী কমপ্লিট হয়েছে, নিয়ত আছে আল্লাহ তাআলা যেদিন বাদির ব্যবস্থা করবেন 100 বাদী রাখব এবং সকলের থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করব। আমার স্ত্রীরাও এতেও রাজি আছে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের বাদী ছিল, তাদের থেকে সন্তানও ছিল।
ভদ্রলোকের ছবি পাশে দেখছেন, তার স্ত্রী এবং এক সন্তান সহ তার ছবি, এবং তিনি নিজেও স্বীকার করেছেন যে তার ইতোমধ্যে 4 জন স্ত্রী রয়েছে এবং তিনি নিয়ত করেছেন যে যদি আল্লাহ তাআলা বাদীর ব্যবস্থা করে তাহলে তিনি 100 জন বাদী বা দাসী বা সেক্স স্লেভ তিনি রাখবেন এবং তিনি প্রতিটা বাদী থেকে সন্তান নেবেন। এবং তিনি খুব গর্ব সহকারে বলছেন তার 4 জন স্ত্রী এতে সম্মত। কারণটা কি? কারণ হচ্ছে নাবি কারিম এবং সাহাবায়ে কেরামের অসংখ্য বাদী ছিল এবং ওই সকল বাদী থেকে নাবি এবং সাহাবায়ে কেরামের সন্তানও ছিল। মুফতি সাহেব আবারও পোস্ট করে জানান, ইসলামে 4 স্ত্রী যেমন হালাল, শরয়ী বাদীও হালাল। হালালকে হালাল মানা ফরজ, আর হালালকে কটাক্ষ করা বা সেই ব্যাপারে বিদ্রুপ করা কুফরি। অর্থাৎ ইসলাম আপনাকে 4টা বিবাহকে হালাল করেছে, ঠিক একইভাবে ইসলাম বাদীকেও হালাল করেছে। সুতরাং ইসলাম অনুযায়ী হালালকে হালাল মনে করাই হচ্ছে ফরজ, এবং কেউ যদি এই হালাল নিয়ে কটাক্ষ করে, কুফরি করে, ব্যঙ্গ বিদ্রুপ করে, ঠাট্টা তামাশা করে, তাহলে অবশ্যই সেটা ইসলাম বহির্ভূত একটি জঘন্য কাজ। তিনি তার বক্তব্যের সপক্ষে আরেকটি ফতোয়া দলিল দিয়েছেন। মামুনুর রশিদ কাশেমি বলছেন, ফাতোয়ায়ে বাজাজিয়া কিতাবে উল্লেখ রয়েছে, যদি কোনো ব্যক্তির 4 স্ত্রী থাকে এবং 1000 বান্দি থাকে, অতঃপর সে 1001 নম্বর বান্দি ক্রয় করলে কেউ যদি তাকে বলে তোমার লাগে কয়টা, তোমার চরিত্র খারাপ, তার ঈমান চলে যাওয়ার ভয় আছে। আর দলিল হিসাবে পেশ করেছেন এই আয়াতটি যে আল্লাহ তাআলা বলেছেন, যারা স্ত্রীদের কাছে যাবে অথবা বাদী ব্যবহার করবে তারা মুলামাতের যোগ্য নয়। আমি তার সাথে হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করেছি এবং হোয়াটসঅ্যাপে তিনি আমাকে বলছেন সরাসরি সাক্ষাৎ, কাউন্সেলিং বা পার্সোনালি বিশেষ সাক্ষাতের জন্য কল করুন। কাউন্সেলিং ফি তিনি নিচ্ছেন 250 টাকা, পার্সোনাল সাক্ষাৎ ও কনসালটেন্সি ফি তার হচ্ছে 5100 টাকা। আর তিনি একটি প্রতিষ্ঠান চালান, পুরুষের জন্য ফর্ম, নারীর জন্য ফর্ম, পুরুষের সদস্য ফি 1020 টাকা। এছাড়া তিনি সরই বোরকা তিনি বিক্রয় করেন, আবার তার থেকে আর্থিক সেবাও গ্রহণ করা যায়। তার অফিস সময় হচ্ছে দুপুর 3টা থেকে মাগরিব, শুক্রবার বন্ধ। তিনি বেশ চাপ চমকভাবে তার ব্যবসাটা চারপাশে ছড়িয়ে রেখেছেন, সেটা তার ব্যক্তিগত ব্যাপার।
এবার চিন্তা করুন, একজন ইসলামিক স্কলার, একজন চেয়ারম্যান, একজন পরিচালক, কোরআন, হাদিস, তাফসির, ফিকা, ফতোয়া সব পড়েছেন এবং তিনি পোস্ট করছেন 4টা স্ত্রী তার রয়েছে এবং তিনি নিয়ত করেন 100 জন বাদী তিনি রাখবেন। তিনি আরও তার এই নিয়তকে আরও ব্যাখ্যা বিশ্লেষণ বিস্তার করে বলছেন ফতোয়ায় রেফারেন্স দিয়ে, যেখানে বলা হচ্ছে যদি কোনো ব্যক্তি 4টা স্ত্রী রাখে এবং 1000টি বাদী রাখে এবং সে যদি 1001 নং বাদীটি ক্রয় করে এবং কোনো মুসলিম যদি বলে যে তুমি এতগুলো বাদী রাখার পরও আরও একজন বাদী ক্রয় করলে তোমার কয়টা লাগে, তোমার তো চরিত্র খারাপ, এই ধরনের কথা যদি কেউ বলে তার ইমান চলে যাওয়ার ভয় আছে, তার মানে সে আর মুসলিম থাকবে না। এবং তার এই কর্মকাণ্ডে তার 4 জন স্ত্রীর কোনো সমস্যা নেই, তারা প্রত্যেকেই রাজি। এবং এই লোকগুলো প্রকাশ্যে বুক ফুলিয়ে চলছে। সমাজে এদের সম্মান, এদের আধিপত্য, এদের প্রভাবের কোনো সীমা নেই। এদের অধীনে হাজার হাজার ছাত্র পড়ছে, এদের অধীনে হাজার হাজার ছাত্রী পড়ছে। আপনি চিন্তা করুন, তার বাসায় এই মুহূর্তে 4টা গর্ত এবং 8টা বল আছে, সে সন্তুষ্ট না। স্বাভাবিকভাবে একজন পুরুষ একজন নারীর সাথে সে মেন্টালি, ফিজিক্যালি মিলিয়ে চলতে বা তার সাথে কানেক্ট হতে অনেক সময় লেগে যায়, একজনকে বুঝে আসলে ওঠা যায় না। সেখানে তার 4 জন স্ত্রী থাকার পরও সে খায়েশ করছে আরও 100 জন বাদী এবং প্রত্যেকের সাথে সে সেক্স করবে, প্রত্যেকটা বাদীকে সে গর্ভবতী করবে, কারণ নাবি করিম এবং সাহাবায়ে কেরাম এই কাজটা করেছে। আবার তিনি এটাও বলছেন যে স্ত্রী ব্যবহার করা মানে স্ত্রীর সাথে সেক্স করা যেরকম বৈধ, বাদীর সাথে সেক্স করা বৈধ। সুতরাং এই ব্যাপারে কেউ যদি কোনো প্রশ্ন তুলে বিদ্রুপ করে সেটা কুফরি। এই লোকের চারপাশে যত নারী আছে, উঠতি বয়সী নারী আছে, অল্প বয়সী নারী আছে, কেউই কিন্তু নিরাপদ না। একজন মানুষের মাথায় জ্ঞান, বিজ্ঞান, রাজনীতি, ধর্ম এই সমস্ত বিষয় বাদ দিয়ে সারা দিন কিভাবে সেক্স ঘুরতে পারে? যার 4 জন স্ত্রী থাকে তার তো যৌন চাহিদা মেটানো কোনো সমস্যা না, তার চাহিদা মিটছে। এটার পরও তার 4টা স্ত্রীতে তার হচ্ছে না, তার পোষাচ্ছে না, তার আরও 100টা লাগবে। আবার সে ফাতোয়ার রেফারেন্স দিয়ে বলছে যে তার আরও 1000টা লাগবে। একজন মানুষের যৌন বিকৃতি, একজন মানুষের মন কতটা কুলুষিত, কতটা নোংরা, কতটা জঘন্য হলে 1000 নারীকে সে বাদী হিসেবে রাখতে চায়। এবং এটাও বলছে যে 1000টাও কিন্তু আসলে কম। 1000টার পরে কেউ যদি 1001 নম্বরটা ক্রয় করে এবং কোনো মুসলিম যদি বলে যে তোমার তো এ ধরনের আচরণ ঠিক হচ্ছে না, তুমি এতগুলো বাদী কেন রাখলে, আরেকটা কেন কিনলে, সেক্ষেত্রেও নাকি ইমান চলে যেতে পারে। কারণ আল্লাহ তাআলার বাণী তিনি রেফারেন্স হিসেবে দিয়ে দিয়েছেন এবং আল্লাহ তাআলা তো স্ত্রীর সংখ্যা সীমাবদ্ধ করেছে সর্বোচ্চ 4 জন একসাথে, কিন্তু বাদীর কোনো সংখ্যা বা সীমা আল্লাহ তাআলা নির্ধারণ করেনি। সেটা একজন হতে পারে, 1000 হতে পারে, 10,000 হতে পারে, 10 লক্ষ হতে পারে। সুতরাং একজন মুসলিম যদি সময়ের অনুকূলে থাকে এবং তার অধীনে যদি 1000 নারীও থাকে বাদী হিসাবে, প্রত্যেকের সাথে সহবাস করবে, প্রত্যেককে গর্ভবতী করবে। 1000 জনের প্রতি 1000 জনের উপর থেকে তার মন যদি উঠে যায়, তাহলে সে যদি আরও 1001, 2, 3, 4, 5, 6 করে 1100, 1200, 1300, 1400, 1500 করে আরও ক্রয় করে, আরও সেক্স করে, সেই ক্ষেত্রেও ইসলামের কোনো বিধিনিষেধ নেই। তার স্ত্রীদের কোনো ধরনের বাধা দেয়া সম্ভব না, কোনো ধরনের আপত্তি তারা জানাতে পারবে না। এবং কোনো মুসলিম পুরুষ যদি বলে যে তোমার চরিত্র খারাপ, তুমি এতগুলো বাদী রাখার পর আবার বাদী কিনছো, তোমার তো নিয়ত ভালো না, তোমার তো মনের মধ্যে সমস্যা আছে, তোমার তো পোষাচ্ছে না, তোমার এতগুলো লাগে কেন, তাহলেও নাকি সেটা কুফরি হয়, ইমান চলে যাওয়ার ভয় আছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে এরা আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে, এরা সম্মানিত, এরা অত্যন্ত পূজনীয়, এরা অত্যন্ত শ্রদ্ধার পাত্র এবং এদেরকে বাংলাদেশের মানুষ মাথার উপর তুলে রাখে। এর বিরুদ্ধে কোনো কথা বললে ভয়ঙ্কর একটি গণ্ডগোল লেগে যাবে, সাম্প্রদায়িক দাঙ্গা বেঁধে যাবে। মামুনুর রশিদ কাসেমীর মতো এই ধরনের ভয়ঙ্কর যৌন বিকৃত হুজুরা যতদিন সমাজে থাকবে ততদিন পর্যন্ত ইসলামের নামে, ধর্মের নামে তারা এই ধরনের যৌন কাজ করার ইচ্ছে প্রকাশ করবে এবং তারা সেটা করেও থাকে বাস্তব জীবনে। যে ধরনের কথা কেউ কল্পনাও করতে পারে না, তারা সেটা খুবই সুন্দরভাবে ধর্মীয় আবরণ দিয়ে আমাদের সামনে প্রকাশ করে এবং এই সকল ভয়ঙ্কর নোংরা বিষয়গুলোকে সমর্থন দেওয়ার জন্য তাদের অসংখ্য অনুসারী হাজির হয়ে যায়। সুতরাং এই ধরনের মানুষের প্রতি আপনাদের মতামতটা কি সেটা কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।